আপনারা শুনছেন স্টোরি ম্যানিয়া, গল্প শোনার নতুন ঠিকানা।
বাংলা সাহিত্যের কিছু রোমহর্ষক গল্পের সমন্বয়ে নিবেদিত আমাদের এই বিশেষ প্রচেষ্টা স্টোরি ম্যানিয়া। আজ আপনাদের জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এক অনবদ্য রচনা ছেলে ধরা। গল্প শুরুর আগে শ্রোতা বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। এবং যারা আমাদের চ্যানেলে এই প্রথমবারের জন্য এসেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। গল্পের মূল চরিত্রে রয়েছে কথক, মুখুজ্জে খুড়ো, খুড়ি, হিরু, ঘোষাল বুড়ো, ঘোষাল বুড়ি, লতিফ মিয়া, মামুদ মিয়া এবং পাড়ার লোক। চলুন এখন তবে গল্পটা শুনে ফেলি।
সেবার দেশময় রুটে গেল যে তিনটে শিশু বলি না দিলে রূপনারায়ণের উপরে রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরির কাজ সম্পূর্ণ হবে। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে যে হাজির হবে তা কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখারির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে, একেবারে ডাকাতের মতো। এ জনশ্রুতি অনেক পুরানো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়ের ও সন্দেহের কোনো সীমা রইল না যে এবার হয়তো তাদেরই পালা, তাদের ছেলে পুলেই হয়তো পুলের তলায় পোঁতা যাবে। তাই কারো মনে কোনো শান্তি নেই। সব বাড়িতেই কেবল একটা ছমছম ভাব। আবার তার উপরে আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় যে সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে। কাল কড়েয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে নাকি ঝুলিতে পুড়ছিল। এমনই কত খবর।
কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছালো। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। আজ সেই ঘটনাই তোমাদের বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলে পুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি একেবারে আঠেরো আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাদের নেই। সে এসে মাঝে মাঝে দাবি করে তার ঘটি বাটি তৈজসপত্র। খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন এবং বলেন,
ওগো শুনছ, হিরু আমাদের মারতে এসেছে গো, হিরু আমাদের মারতে এসেছে।
সেই ভালো, মেরেই একদিন সমস্ত কিছু আদায় করে নেব, দেখে নিও।
এমনই করে দিন যায়। সেদিন সকালে ঝগড়া চূড়ান্ত হয়ে গেল। হিরু উঠানে দাঁড়িয়ে বললে,
শেষ বেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা আমাকে দেবে কিনা বলো।
খুড়ো বললেন,
এই, তোর কিচ্ছু নেই?
নেই?
না।
আদায় আমি করে ছাড়বো।
খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন। তিনি বেরিয়ে এসে বললেন,
হুম, তাহলে যা না, তোর বাপকে ডেকে আনগে।
আমার বাবা না হয় স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না, কিন্তু আমি গিয়ে তোমার বাবাদেরকে ডেকে আনছি। তাদের কেউ হয়তো বেঁচে আছে, আর তারা এসে চুল চিরে আমার বখরা ভাগ করে দেবে।
তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তা বলা যায় না। যাওয়ার আগে হিরু বলে গেল,
আজই আমি এর একটা হেস্তনেস্ত করে তবেই ছাড়বো। এই তোমাদের বলে গেলুম, সাবধান থেকো কিন্তু।
উম, তোর কত ক্ষমতা সে আমার জানা আছে। যা যা পারিস করগে, যা যা, দূর হ চোখের সামনে থেকে।
হিরু এসে হাজির হলো রায়পুরে।
ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বের করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকের ধারণা যে তাদের মতো লাঠি খেলোয়াড় এ অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কোনো কাজই তাদের নেই। শুধু পুলিশের ভয়ে তারা শান্ত হয়ে থাকে। হিরু বললে,
বড় মিয়া, এই নাও দুটি টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের। আর কাজ উদ্ধার করে দেওয়ার পরে আরও বকশিস পাবে।
টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে,
<laughs> কি কাজ বাবু?
হিরু বললে,
এদেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমি হাসিল করে দিয়েছ, তোমরা মনে করলে কি পারো না এটা?
বড় মিয়া চোখ টিপে বললে,
এই সুপ সুপ বাবু, থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে নি। আরে এই বীরনগর গ্রামখানে যে তুই ভাই মিলেই দখল করে দিছি, ইয়ে যে তারা জানে, কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় মিশে গেছি।
বলো কি, কেউ চিনতে পারেনি?
আরে পারবে কি করে, মাথা ইয়া পাক বাঁধা, গালে গাল পাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা, হাতে ছয় হাতি লাঠি। লোকে ভাবলে হিদো জমপুরি থেকে জমদূত এসে হাজির হলো, চিনবে কি? কে কোথায় পালালো তার ঠিকানাই রইল না।
হিরু তার হাতখানা ধরে ফেলে বললে,
বড় মিয়া, এই কাজটি আরেকবার করতে হবে তোমাকে দাদা। আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায়, কিন্তু ওই খুঁড়ি বেটি এমন শয়তান যে একটি চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। ওই পাগড়ি গালপাট্টা আর সিঁদুর মেখে, হ্যাঁ সিঁদুরটা মাখবে কিন্তু, তারপর লাঠি হাতে একেবারে গিয়ে উঠোনে দাঁড়াবে, তোমাদের ডাকাতের হুমকি একবার ঝাড়বে। তারপর আমি দেখে নেব কিসে কি হয়। আমার যা কিছু পাও না সব ফেরে বের করে আনবো, ঠিক সন্ধ্যার আগে, বুঝেছ? ব্যাস।
লতিফ মিয়া রাজি হল। লতিফ আর মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই আজই গিয়ে খুড়োর বাড়িতে হানা দেবে ঠিক করল। পেছনে তাদের থাকবে হিরু।
একাদশী সারা দিনের পর দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা। মুখুজ্জে মশাই বসেছেন জলযোগে, সামান্য ফলমূল আর দুধ। বেতুধাত একাদশীতে অন্নাহার সহ্য হয় না। পাথরের বাটিতে তাই ডাবের জলটুকুই তিনি মুখে তুললেন। এমন সময় দরজা ঠেলে ঢুকল দুই ভাই, লতিফ আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে ছ হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুকুজ্জের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন।
ওগো পাড়ার লোক, কে কোথায় আছো? আমার বাড়ি ছেলে ধরা ঢুকেছে, এসো গো, বাঁচাও বাঁচাও।
সামনের ছোট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলেরা দলে রোজ ফিঞ্চে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারলে একদমে ছুট দিলে। হিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে, দড়ির আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে,
আরে দেখো কি মিয়া, পালাও, পাড়ার লোকে ধরে ফেললে কিন্তু আর রক্ষে নেই।
বলেই নিজে মারলে ছুট।
পালা রে।
লতিফ মিয়া শহরের আর কিছু না শুনে থাক, বরং ছেলে ধরার জনশ্রুতি তার কানে এসেও পৌঁছেছে। চোখের পলকে সে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে একবার ধরা পড়ে গেলে দেহের আর একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে হবেটা কি? পথ অচেনা, আলো এসেছে কমে, চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার। ছোট ভাই মামুদ কোথায় পালালো তার কোনো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল। সে প্রাণের দায়ে কাঁটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুঁড়তে লাগলো ঢিল। যেই সে মাথা তোলে অমনি মাথায় পড়ে ঢিল। আবার সে মারে ডুব, আবার ওঠে এবং আবার মাথায় পড়ে ঢিল। লতিফ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জড়ো করে বলতে চায় যে সে ছেলে ধরা নয়, সে ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে,
নইলে ওর গলা পাটটা কেন? ওর পাগড়ি কিসের জন্য? ওর মুখ মজা তো সিঁদুর এলো কোথা থেকে?
পাগড়ি তার খুলে গেছে, গালপাটটা একধারে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে। এসব কথা সে পাড়ার লোকেদের বলেই বা কখন, আর শোনেই বা কে? ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিফকে হিঁচড়ে টেনে তুলতে লাগলো। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে যে সে লতিফ মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা তারা ছেলে ধরা নয়।
আমি লতিফ মিয়া, আর আর আমার ভাই আমার ভাই আমার ভাই মাহমুদ মিয়া। আমরা ছেলে ধরা নই, আমরা ছেলে ধরা নই।
এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথ ধরেই। হাঙ্গামা শুনে আমি নেমে এলুম পুকুরের ধারে। আমাকে দেখে কয়েকজন উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগলো যে তারা একটা ছেলে ধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে আমার চোখে জল এলো। তার মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই, গাল পাট্টায় পাগড়িতে সিঁদুরের রক্তে মাখামাখি, শুধু হাত জড়ো করছে আর কাঁদছে। জিজ্ঞাসা করলুম, ও কার ছেলে চুরি করেছে আর কেই বা নালিশ করলো?
তা কে জানে,
কই কই ছেলেটা কই?
তাই বা কে জানে?
তবে আরে এমন করে মারছো কেন ওকে? এই ছাড়ো ছাড়ো। এমন সময় কে একজন বুদ্ধিমান এসে বললে,
ছেলে বোধহয় পাঁকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলের তলায় পুঁতবে।
তা মরা ছেলে কখনো বলি দেওয়া যায় নাকি?
মরা হবে কেন, জ্যান্ত ছেলে।
আচ্ছা, তা পাকে পুঁতে রাখলে ছেলেটা জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা এতক্ষণে সকলের কাছে সমীচীন বোধ হলো। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববার সময় পায়নি। বললাম, এই এই ছাড় ওকে, ছেড়ে দে। লোকটাকে জিজ্ঞাসা করলুম, তা মিয়া, ব্যাপারটা সত্যি কি বলতো? এতক্ষণে অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করল। মুখুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না, শুনে অনেকের করুণাও হলো। বললুম, আচ্ছা আচ্ছা বুঝলাম। তা লতিফ, তুমি এখন বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না, কেমন? সে নাক মললে, কানও মললে, খোদার কিরে নিয়ে সে বললে,
বাবু, ও বাবু, আমি এই নাক বলছি, আমি এই কান বলছি বাবু, আমি আল্লাহর কিরে নিয়ে বলছি বাবু, আমি এ কাজ আর কোনো দিন করবুনি বাবু, কোনো দিন করবুনি। বাবু, আ ভাই, আ ভাই কোথায় বাবু? এ ভাই, ভাই রে, আ ভাই কোথায় গেল বাবু? আ ভাই কোথায় ভাই?
আমি বললাম, সে ভাইয়ের ভাবনা তুমি বাড়ি গিয়ে ভেবো লতিফ, এখন নিজের প্রাণটা যে বাঁচল এইটাই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাতে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাব দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে সে দেখে টানা কিছুতেই যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো চেপে ধরলে।
বেরো বেরো, কে কোথায় আছো বেরো গো, ভূত আমাকে মেরে ফেললো গো, কে কোথায় আছো তোমরা বেরো গো,
ঝি যতই চেঁচায়, ভূত ততই তার মুখ চেপে ধরে।
মা গো, আমাকে বাঁচাও, আমি ভূত প্রেত নই, আমি মানুষ।
ভূত আমাকে মেরে ফেললো।
চিৎকার শুনে বাড়ির কর্তা আলো আর লোকজন নিয়ে এসে উপস্থিত হলো। আগের ঘটনা গাঁয়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না। সবাই সহজে বিশ্বাস করলে যে এই হচ্ছে সেই মামুদ মিয়া, কোনো ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিলে এবং বললে,
ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলেই এটা রেখে দিলুম।
মুখের সব রং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাও, যাও যাও, বাড়ির দিকে রওনা দাও তাড়াতাড়ি।
কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভোলানো গল্প নয়, সত্যি আমাদের ওখানে ঘটেছিল।
শুনছিলেন আজকের গল্প ছেলে ধরা। কথক ও মুখুজ্জে খুড়োর ভূমিকায় অভিজিৎ, খুড়ি শান্তা, হিরু ও ঘোষাল বুড়োর চরিত্রে তুহিন, ঘোষাল বুড়ি সুস্মিতা, লতিফ মিয়া রিভু, মামুদ মিয়া অনিশ এবং পাড়ার লোক সায়ক। এছাড়াও বিশেষ কিছু চরিত্র রয়েছে বিহান, গৌরী, সুহান, পার্বতী, শ্রমণিকা, রিতম, সুমন, সৌম্য, নন্দিতা, অনিন্দিতা, খুশনাহার। এখন এই পর্যন্ত। পরের বার আরও এক ভিন্ন স্বাদের গল্প নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ শুনতে থাকুন, শোনাতে থাকুন আমার প্রিয়, আপনার প্রিয় স্টোরি ম্যানিয়া। সাথে সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।